আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি আমাদের পেশা, কৃষি আমাদের নেশা। আজকে চলে আসছি একদম মাঠ পর্যায়ে আমাদের এই যে কৃষি জমি দেখানো দেখার জন্য। দেখেন এই যে মাঠ ভরা ধান, এগুলো এই যে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। এগুলোর থেকে উত্তরণের উপায় কি? আমরা অনেক সময় কৃষিকরা কৃষকরা আমরা এটা চাই, আমরা এটা ফাইন্ড আউট করার চেষ্টা করি, আমরা কিন্তু পাই না। আমাদের দেশে অনেক ইনস্টিটিউশন আছে, অনেক গবেষণাগার আছে, কৃষি নিয়ে অনেক চিন্তা আছে গভর্নমেন্টের, কিন্তু এটার আসলে আশানুরূপ ফল আমরা পাচ্ছি না। কৃষি ইনস্টিটিউট, কৃষি বিশ্ববিদ্যালয় আছে যেখানে অনেক বড় গবেষণাগার আছে, কিন্তু আমাদের দেশে কোনো গবেষণা হয় বলে আমরা আদৌ এভাবে কিন্তু মাঠ পর্যায়ের লোকজনরা জানতে পারি না। কারণ হচ্ছে যে আমরা যেটাই দেখি সব শুধু চীন থেকে রিফাইন হয়ে আসছে, চীনের গবেষণা অমুক তমুক, কিন্তু বাংলাদেশের এত বড় একটা বিগ বাজেট সেটা কোথায় যায়? আমরা যদি চিন্তা করি যে আমাদের উপজেলা যে কৃষি সম্প্রসারণ অফিসার আছে, আমরা মাঠ পর্যায়ে যে তারা যে আসবে এরকম কোনো আমাদের কাছে নজির নাই। আমরা দেখতে পারি নাই এখন পর্যন্ত যে উপজেলায় যারা বসে হলরুমে বসে অফিস করছেন, তারা কিন্তু সেখানে এসির ভেতরেই রয়েছে, তারা কৃষকের কাছে আসে নাই। অথচ সরকার কিন্তু তাদেরকে বিগ অ্যামাউন্টের একটা স্যালারি দিয়ে তাদেরকে কিন্তু সেখানেই রেখেছে, মানে মাঠ পর্যায়ে আসার জন্য, কৃষকের সেবার জন্য তাদেরকে রেখেছে। অথচ আমরা এটা কিন্তু আজকে দেখতে পাই না, যার কারণে আজকে আমাদের এই যে মাঠের অবস্থা হচ্ছে এইরকম। আমাদের মাঠ যদি মাঠে যদি তারা আসি তদারকি করতো, মাঠকে যদি তারা কৃষককে যদি সহযোগিতা করতো, তাহলে আমার মনে হয় এই যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তাহলে সঠিক পরামর্শ, সঠিক ঔষধ ব্যবহারে এই কৃষকই কিন্তু ডেভেলপ হতো। আসলে একটা দেশ চূড়ান্ত পর্যায়ে তখনই ডেভেলপমেন্ট হবে যদি সেই দেশের আমলাতন্ত্র সৎ হয়। আমলারা যদি সৎ না হয়, আমলারা যদি মানে তাদের পেট পূজারি হয়, তাহলে আমরা আসলে কিন্তু এটা কখনোই চিন্তা করতে পারবো না। যেটা আমরা বাংলাদেশে চৌয়ান্ন বছর বয়স বাংলাদেশের, এই চুয়ান্ন বছরে আমরা এটা কিন্তু আশানুরূপ ফল পাই নাই, যদিও আমরা কৃষি প্রধান দেশ। আমার মনে হয় তারা যদি মাঠে আসতো, কৃষকের দুঃখ বেদনা, কৃষক কৃষকের সমস্যাগুলো ফাইন্ড আউট করতো, মাঠ পর্যায়ে এসে কৃষকের সমস্যাগুলো বুঝতো এবং তারা একদম প্র্যাকটিক্যালি যদি ব্যবস্থা গ্রহণ করতো, তাহলে আমার মনে হয় কৃষকরাও একজন বিশেষজ্ঞ হয়ে উঠতে পারতো বাংলাদেশের। কারণ আমার দেশের জনগণ অনেক মানে পরিশ্রম করতে প্রস্তুত, তারা পরিশ্রমী, তারা কায়িক শ্রম দিতে প্রস্তুত, তারা কায়িক শ্রমের ব্যাপারে কোনো সময়ে অলসতা করে না। সুতরাং এই কৃষকদেরকে যদি সহযোগিতা করা হতো তাহলে আমরা অবশ্যই এর বেনিফিট পাইতাম। আমাদের দেশকেও এই কৃষি নিয়েই ডেভেলপমেন্ট করা সম্ভব ছিল। সুতরাং আমি যারা ভিডিওটা দেখছেন সুশীল সমাজ, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের কৃষিকে ডেভেলপমেন্ট করতে গেলে মাঠ পর্যায়ে কৃষির ওপর যারা গবেষণা করে এবং কৃষি নিয়ে কৃষকের ভালো মন্দ দেখার প্রতিশ্রুতি দিয়ে যারা বিগ অ্যামাউন্টের স্যালারি গ্রহণ করে অফিসে বসে থাকে, তাদেরকে মাঠে পাঠান, তাদেরকে মাঠকে দেখান, কৃষকের সমস্যাগুলো তারা যেন সলভ করে। তাহলেই কৃষি কৃষক যদি ভালো হয়, তাহলে কৃষকের জমি যদি ভালো থাকে, কৃষক ভালো থাকবে। আর কৃষক ভালো থাকলে কৃষকের কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।